আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই। আপনি এটা বললেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা বলেই আপনি কি করলেন?
আপনি এটা আপনি কি করলেন?
একুশে ফেব্রুয়ারির দিন, ষোলোই ডিসেম্বরের দিন আপনি স্মৃতিসৌধের সামনে গিয়ে, শিখা চিরন্তন শিখা অনির্বাণের সামনে গিয়ে, ওই যে সোহরাওয়ার্দী উদ্যানের পাশে রাখা আছে বিশাল আগুন জ্বলতেছে বছরের পর বছর স্বাধীনতার পর থেকে, এ বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ তারা ওই আগুন পূজায় লিপ্ত আছে।
একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বরের দিন তারা আগুন পূজায়
তাদের ধারণা ওই আগুন যদি নিভে যায় স্বাধীনতা নষ্ট হয়ে যাবে, বা স্বাধীনতার প্রতীক হিসেবে তারা আগুনকে রেখে দিয়েছে। আর আপনার এই ইয়াং যুবক তরুণ ছেলেটাও মনে করে যে আমি পাক্কা ইমানদার, আমি পাক্কা পরহেজগার, আমি তো কালিমার স্বীকৃতি দিলাম।
আর আপনার এই
ও সকালে কালিমার স্বীকৃতি দিয়ে ও দুপুরে খালি পায়ে শহীদ মিনারের সামনে গিয়ে, স্মৃতিসৌধের সামনে গিয়ে ও ফুল চড়ায়।
ও সকালে
আরো হিন্দুদেরকে দেখে বলে যে হিন্দুরা তারা তাদের কতটুকু ধর্মীয় জ্ঞানের স্বল্পতা আছে যে তারা তাদের স্রষ্টার কাছে না আছে, একজন মূর্তির কাছে যায়।
ধর্মীয় জ্ঞানের তারা
একথা বলে না আপনার ছেলে?
কথা বলে না, কথা বলে।
হিন্দুদেরকে বোকা বলে বা হিন্দুদেরকে অজ্ঞ বলে। তো আপনার ছেলেটা কি?
আপনার
হিন্দুরা তো হাত পাওয়ালা মূর্তির সামনে গিয়ে পূজা করে, তার সামনে কলা দেয়, তার সামনে বাতাসা দেয়, তার সামনে ফুল চড়ায়। আর আপনার ছেলেটা খাম্বার সামনে, শহীদ মিনারের সামনে, স্মৃতিসৌধের সামনে গিয়ে ফুল চড়ায়।
সামনে গিয়ে
তাহলে কি আপনার ছেলে শিরিক করতেছে না?
শিরিক করতেছে না?
এটা কি বড় পাপ নয়? এই কথা শুনলে যদি আপনার শরীরে জ্বালা পোড়া হয়, মনে করতে হবে ইমানের স্বল্পতা আছে।
পাপ নয়। হয় ইমানের স্বল্পতা আছে।
কথা বুঝতে হবে, ইমানের নবায়ন করতে হবে।
নবায়ন
কথা বুঝতে পেরেছেন? ইমানের কি করতে হবে? নবায়ন করতে হবে। যদি আপনি নবায়ন করতে না পারেন তাহলে আপনার শরীরে শিরক বাসা বেঁধে নিবে।
নবায়ন
এই শিরক যদি বাসা বেঁধে নেয় তাহলে আপনার তাওহীদের জ্ঞান থাকবে না, তখন রবের সাথে সম্পর্ক স্থাপন নষ্ট হয়ে যাবে।
শিরক বাসা বেঁধে
তখন কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি তোমার রবকে চিনি না।
নষ্ট হয়ে যাবে।
এই জন্য তাওহীদের জ্ঞান অর্জন করা জরুরি কি না?
জরুরি কিনা?
এখন একটা ছেলে সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, একটা ছেলে রমাজান মাসে সিয়াম পালন করে, একটা ছেলে সামর্থ্য হলে হজ করে, একটা ছেলে সামর্থ্য হলে যাকাত আদায় করে। এই ছেলেটাকে যখন তার সাথে সামনে ফুল দিয়ে বলা হবে তুমি শহীদ মিনারের সামনে গিয়ে দাও, তুমি স্মৃতিসৌধের সামনে গিয়ে দাও, যদি তার তাওহীদের জ্ঞান থাকে তাহলে কি ফুল চড়াতে পারবে? পারবে? পারবে না। কিন্তু যখন তাওহীদের জ্ঞান না থাকবে তখন সে ওখানে কেন, আর মাজারে কেন, আর খানকায় কেন, আর পীর সাহেবের কাছে কেন, যেখানে মন চায় সেখানে ফুল দিবে, সেখানে চাইবে, কিন্তু তার দ্বিধা, তার মানে তার ব্রেনে কাজ করবে না যে সে কি করতেছে। এই জন্য পৃথিবীতে যত অপরাধ আছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ হলো আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা।